আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, আরও একটি মেডিসিন নিয়ে কথা বলছি। এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম টিয়ানা ট্যাবলেট। এর জেনেরিক টেলমিসার্টান। টিয়ানা ট্যাবলেটটি twenty forty eighty, Teana A M টেলমিসার্টানের সাথে অ্যামলোডিপিনের কম্বিনেশন, টেলমিসার্টান ফর্টির সাথে ফাইভ মিলিগ্রাম অ্যামলোডিপিনের combination, Teana A M five by forty. Teana plus টেলমিসার্টানের সাথে হাইড্রোক্লোরোথায়াজাইডের কম্বিনেশন। সর্বত্র এই ট্যাবলেটগুলো পাওয়া যায়। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি কী জন্য সেবন করা হয়ে থাকে? এই ট্যাবলেটটি বাজারজাত করেছে এবং প্রস্তুত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটি যেসব রোগের জন্য প্রেসক্রিপশন করা হয়ে থাকে, এটি উচ্চ রক্তচাপ, প্রাপ্তবয়স্কদের অপরিহার্য উচ্চ রক্তচাপের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। হৃদরোগ প্রতিরোধে প্রাপ্তবয়স্কদের মৃত্যুর হার কমাতেও ব্যবহৃত হয়, যাদের অ্যাথেরো অ্যাথেরোথ্রম্বোটিক ভাইট কার্ডিওভাস্কুলার রোগ আছে, অর্থাৎ করোনারি হৃদরোগ, স্ট্রোক বা পেরিফেরাল আর্টেরিয়াল রোগের ইতিহাস আছে এবং যাদের টাইপ টু ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটির ফার্মাকোলজি একটি এনজিওটেনসিন টু রিসেপ্টর ব্লকার। এটিকে বলা হয় প্রিন্সেস অফ অল এআরবি, অর্থাৎ এই ট্যাবলেটটি সবচেয়ে আপডেট এবং খুবই কার্যকরী একটি ঔষধ, এনজিওটেনসিন টু রিসেপ্টর ব্লকারের একটি ঔষধ। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি মাত্রা এবং সেবনবিধি ব্যক্তিভেদে সেবন মাত্রা পার্থক্য হয়। টেলমিসার্টান প্রাথমিকভাবে দৈনিক মাত্রা হলো ফোরটি মিলিগ্রাম। রক্তচাপের হ্রাস বৃদ্ধির ওপর ভিত্তি করে ডোজের কম বা বেশি করিয়ে দিতে পারেন একজন বিশেষজ্ঞ ডক্টর। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি সাধারণত দিনে একবার সেবন করতে হয়, তবে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া এই ওষুধটি সেবন না করাই উত্তম। শিশুদের ক্ষেত্রে শিশু এবং কিশোরদের ক্ষেত্রে টেলমিসার্টানের ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। এটি মাত্র শুধুমাত্র প্রাপ্তবয়স্ক যাদের হাইপারটেনশন সহ মায়োকার্ডিয়াল ইনফার্কশন এবং অন্যান্য সমস্যা, করোনারি আর্টেরিয়াল ডিজিজ রয়েছে তাদের জন্য কার্যকরী এই ট্যাবলেটটি। যকৃতের অক্ষমতা অর্থাৎ যাদের লিভারের সমস্যা আছে এ সকল রোগীর ক্ষেত্রে ধীরে ধীরে সেবন মাত্রা বাড়াতে হবে এবং সতর্কতার সহিত বিলিয়ারি অবস্ট্রাকটিভ ডিসঅর্ডার বা হেপাটিক অক্ষমতা পর্যবেক্ষণ করতে হবে এই ট্যাবলেটটি যদি কারো লিভারের প্রবলেম থাকে সেই সমস্ত রোগীর ক্ষেত্রে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ট্যাবলেটটি সেবন করার ফলে মাথা ব্যথা, মাথা ঘোরা, পিঠে ব্যথা, হালকা পাতলা এ ধরনের সমস্যা দিকে দিতে পারে, তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী নয়। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। তবে এই ওষুধটি প্রেসক্রিপশন ব্যতীত সেবন করা কোনোভাবেই ঠিক নয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।